আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পুজো। আমি যতটা সম্ভব পেরেছি মায়ের কাছে, বাবাদের কাছে নতুন ফল, তালের ফুলুরি এবং বিভিন্ন জিনিস তৈরি করে প্রসাদ, ফল সব কিছু দিয়ে আমি শ্রীকৃষ্ণের এবং বিভিন্ন দেবদেবীর পুজো করছি। ॐ কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায়শ্চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে লক্ষ্মী মাতায় নমো, হে বিষ্ণুপ্রিয়ায় নমো, হে ধনপ্রদায় নমো, বিশ্বজননী নমো নমো। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীরাম। নন্দের নন্দন দিল যাদব।